হরে কৃষ্ণা। হিন্দু সনাতন ধর্মের মূল গ্রন্থটি হল শ্রীমদ্ভগবত গীতা। শ্রীমদ্ভগবত গীতা পাঠের পরে গীতা মাহাত্ম্য পাঠ করতে হয় এবং আজ সেই গীতা মাহাত্ম্যই আপনাদের সামনে তুলে ধরব। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণ ভগবান বাচ, গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞানমুত্তগ্রং গীতা মে জ্ঞানমব্যয়ম, গীতা মে চোত্তমং স্থানং গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরম গুরু, গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরমং গৃহম, গীতা জ্ঞানং সমাশ্রিত্য তিলকং পালয়াম্যহম, গীতা মে পরমাবিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়, অর্ধমাত্রাক্ষরা নিত্যমনির্বাচ্য পদাত্মিকা। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, গীতাই আমার হৃদয়, গীতাই আমার সার সর্বস্ব, গীতাই আমার অতগ্র জ্ঞান এবং অব্যয় জ্ঞান স্বরূপ। গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গুরু। গীতাকে আশ্রয় করেই আমি অবস্থান করি। গীতাই আমার পরম গৃহ। গীতা জ্ঞান আশ্রয় করেই আমি তিলক পালন করি। গীতা আমার ব্রহ্মরূপ পরমাবিদ্যা, এতে সংশয় নেই। গীতা অর্ধমাত্রা রূপিণী, নিত্যা অনির্বাচ্য পদস্বরূপিণী। গীতা নামানি বক্ষামি গুজ্জানি শ্রীনু পাণ্ডব, কীর্তনাত সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গীতা গঙ্গা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা, ব্রহ্মবলির ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্তয়ী পরানন্দা তত্ত্বাত্ম জ্ঞানমঞ্জরি। ইতত্তানি জপেন্নিত্যং নর নিশ্চল মানসা, জ্ঞানসিদ্ধিং লভেন্নিতং তথান্তে পরমং পদম।
পাঠেহ সমর্থ সম্পূর্ণে তদর্ধ পাঠমাচরেত তদা গোদানজং পুণ্যং লভতে নাত্র সংশয়। ত্রিভাগং পঠমানস্থ সোমযাগফলং লভ্যেত ষড়ংশং জপেমানস্থ গঙ্গা স্নান ফলং লভ্যেত। অর্থাৎ হে পাণ্ডব, আমি গীতার গুহ্য নামগুলি বলছি, শ্রবণ করো। এই সব নাম কীর্তন করলে তৎক্ষণাৎ সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। গীতা, গঙ্গা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথ্যাত্ম জ্ঞানমঞ্জরি। যে ব্যক্তি প্রত্যহ স্থির চিত্তে এইসব নাম জপ করেন, তিনি ইহলোকে নিত্য জ্ঞান সিদ্ধি ও অন্তে পরম পদপ্রাপ্ত হন। গীতা সম্পূর্ণ পাঠে অসমর্থ হলে অর্ধেক পাঠ করবে এবং তাতে গোদানের ফল লাভ হবে, তাতে সন্দেহ নেই। এবং তৃতীয়াংশ পাঠ করলে সোমযাগের এবং ষষ্ঠাংশ পাঠ করলে গঙ্গা স্নানের ফল লাভ হয়। তথাধ্যায়োদয়ং নিত্যং পঠমান নিরন্তরম ইন্দ্রলোকমবাপ্নোতি কল্পমেকং বসে ধ্রুবম। একমধ্যায়কং নিত্যং পঠতে ভক্তি সংযুত রুদ্রলোকম বাপ্নোতি গণভূত্বা বসেচ্চিরম। অধ্যায়ান্তঞ্চ পাদং বা নিত্যং য পঠতে জন প্রাপ্নোতি রবিলোকং সমনন্ত রসমা শতম। গীতায়া শ্লোক দশকং সপ্তপঞ্চ চতুষ্টয়ম ত্রিদক্ষ মেকমর্ধং বা শ্লোকানাং য পঠেন নর। চন্দ্রলোকমবাপ্নোতি বর্ষানামযুতং তথা গীতার্থমেকপান্দঞ্চ শ্লোকমধ্যায়মেব চ। সরঙ্গস্তক্তা জন দেহং প্রয়াতি পরমং পদম। অর্থাৎ যিনি নিত্য দুই অধ্যায় পাঠ করেন তিনি ইন্দ্রলোক প্রাপ্ত হন এবং তথায় এক কল্পকাল নিশ্চয়ই বাস করে থাকেন।
যিনি ভক্তিভাবে নিত্য এক অধ্যায় গীতা পাঠ করেন, তিনি রুদ্রলোক প্রাপ্ত হন এবং তথায় চিরকাল বাস করেন। যিনি এক অধ্যায়ের অর্ধাংশ বা চতুর্থাংশ নিত্য পাঠ করেন, তিনি সূর্যলোক প্রাপ্ত হয়ে শতমন্বন্তর তথায় বাস করেন। যিনি গীতার দশ, সাত, পাঁচ, চার, তিন, দুই, এক বা অর্ধশ্লোক পাঠ করেন, তিনি অযুত বৎসর কাল চন্দ্রলোকে বাস করেন। যিনি গীতার এক অধ্যায়ের এক শ্লোকের এক চরণের অর্থ স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি পরম পদপ্রাপ্ত হন। গীতার্থমপি পাঠং বা শৃণুয়াদন্তকালত মহাপাতকযুক্তেহপি মুক্তিভাগী ভবেজ্জন। গীতা পুস্তক সংযুক্ত প্রাণাংস্তক্তা প্রয়াতি য বৈকুণ্ঠং সমবাপ্নোতি বিষ্ণুন বিষ্ণুনা সহ মোদতে। গীতাধ্যায় সমাযুক্ত মৃত মানুষ তাং ব্রজেত। গীতাভ্যাসং পুণ্য কৃতা লভতে মুক্তিমুত্ত নাম। গীতেতুচ্চার সংযুক্ত ম্রিয়মাণ গতিং লভেত। যত যত কর্ম চ সর্বত্র গীতাপাঠ প্রকৃতিমত তত্তৎ কর্ম চ নির্দোষং ভূতা পুণ্যোত্তমা প্নুয়াত। পিতৃনুদ্দিশ্য যশ্রাদ্ধে গীতা পাঠং করতি হি সন্তুষ্টা পিতরস্তস্য নিরয়াত যান্তি স্বর্গতিম। অর্থাৎ অন্তিমকালে গীতার্থ পাঠ বা শ্রবণ করলে মহাপাতকী ব্যক্তিও মুক্তিভাগী হয়ে থাকেন। যিনি গীতা পুস্তক নিজের কাছে রেখে প্রাণত্যাগ করেন, তিনি বৈকুণ্ঠ ধামে গিয়ে বিষ্ণুর সঙ্গে আনন্দ ভোগ করেন। গীতার এক অধ্যায় পাঠ করতে করতে মৃত্যু হলে মনুষ্য জন্ম লাভ হয় এবং পুনর্বার গীতাভ্যাস করে মানব উত্তমা মুক্তি লাভ করে। গীতা এই শব্দ উচ্চারণ করে কারো মৃত্যু হলেও তাতে সদ্গতি লাভ হয়। যে কর্মই অনুষ্ঠান করা হোক, সে সময় গীতা পাঠ করলে সে কর্ম নির্দোষ হয়ে সম্পূর্ণ ফলদানে সমর্থ হয়। যিনি পিতৃলোকের উদ্দেশ্যে শ্রাদ্ধে গীতা পাঠ করেন, তার পিতৃগণ নরকস্থ থাকলেও সন্তুষ্ট হয়ে স্বর্গগমন করে।
গীতা পাঠেন সন্তুষ্টা পিতর শ্রাদ্ধতর্পিতা পিতৃলোকং প্রয়ান্তব পুত্রাশীর্বাদ তৎপরা। সুত উবাচ মাহাত্ম্যমেতদ গীতায়া কৃষ্ণপ্রোক্তং পুরাতনম গীতান্তে পঠতে যস্ত যথোক্ত ফলভাগ ভবেত। গীতায়া পঠনং কৃত্বা মাহাত্ম্যং নৈব চ পঠেত বৃথা পাঠ ফলং তস্য শ্রম এব উদারিত। এতন্মাহাত্ম্য সংযুক্তং গীতা পাঠং করতি য শ্রদ্ধয়া য শৃণোত্যব পরমাং গতিমাপ্নুয়াত। শ্রুতা গীতামর্থযুক্তং মাহাত্ম্যং য শৃণোতি চ তস্য পুণ্যফলং লোকে ভবেত সর্বসুখাবহম। অর্থাৎ গীতা পাঠে সন্তুষ্ট পিতৃগণ শ্রাদ্ধে তৃপ্তি লাভ করে পিতৃলোকে গমন করেন এবং পুত্রকে আশীর্বাদ করে থাকেন। সূত বললেন, যিনি গীতা পাঠান্তে শ্রীকৃষ্ণোক্ত এই পুরাতন গীতা মাহাত্ম্য পাঠ করে থাকেন, তিনি যথোক্ত ফলভোগী হন। যিনি গীতা পাঠ করে গীতা মাহাত্ম্য পাঠ করেন না, তার গীতা পাঠে কোনো ফল হয় না, তার পরিশ্রম বৃথা হয়। যিনি এই মাহাত্ম্য সহিত গীতা পাঠ করেন এবং যিনি শ্রদ্ধাপূর্বক তা শ্রবণ করেন, তারা উভয়েই পরম গতি প্রাপ্ত হন। অর্থ সহিত গীতা শ্রবণ করে যিনি মাহাত্ম্য শ্রবণ করেন, জগতে তার পুণ্যফল সর্বসুখাবহ হয়ে থাকে। গীতা মাহাত্ম্যের অনুবাদ সমাপ্ত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।